হরে কৃষ্ণ, radhe radhe. আমি গোবিন্দের একজন নগণ্য সেবাদাসী, তাই গোবিন্দের চরণ স্মরণ করে আমি আজ আবার এসেছি আপনাদের সামনে ছোট্ট করে একটি শ্লোক পাঠ করে শোনানোর জন্য। তো চলুন না একবার দুটি বাহু তুলে বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। তো চলুন আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে কুবের হাঁড়ি। কুবের হাঁড়িটা কি, তার পূর্বজন্মের কি বিবরণ, তাই আজকে সে কুবের নামে পরিচিত হয়েছে, তো সেটাই আজ পাঠ করে শোনাবো। মন দিয়ে শুনুন, আশা করব নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। হরে কৃষ্ণ, radhe radhe. পূর্বজন্মে কুবের হাঁড়ি ছিলেন রাজন, অজয় নগরে ধাম মরুত নন্দন। লক্ষ্যসুধা নাম যে কুবেরের ছিল, পিতৃপূর্ণ হইতে সে রাজত্ব পাইল। কৃষ্ণ ভক্ত হইলেন লক্ষ্য সুধারায়, অহর্নিশি মহারাজ কৃষ্ণ গুণগায়। নিত্য নিত্য সাধু সেবা করে মহোৎসব, কৃষ্ণ তুল্য মান্য করে পাইলে বৈষ্ণব। হৃষ্ট কৃষ্ণ বৈষ্ণব এক সদা ভাবে মনে, সদা মন বাঁধা রাজার বৈষ্ণব চরণে। বৈষ্ণবেরও নাম নামে করে স্বর্ণাদি তর্পণ, বৈষ্ণবেরও পদরজ অঙ্গের ভূষণ। লক্ষ লক্ষ সাধু সেবা করেন রাজন, সাধু সেবা বিনা জল না করে গ্রহণ। অহিংসা পরম ধর্ম জানি মহাশয়, কভু নাহি থাকে রাজা পরেরও হিংসায়। কৃষ্ণ নাম জপে সদা আনন্দ অনন্তে, জীব হিংসা ভয়ে রাজা মৃগ নাহি মারে। এই রূপে হরে কাল রাজার নন্দন, দৈবযোগে ভৃগুমুনি কইল আগমন। মহাতেজময় যেন পাবকের নাথ, যিনি কৃষ্ণ বক্ষে করেছিলেন পদাঘাত। মাংসাহারী সেই দ্বিজ মাংসেতে সেবন, রাজার নিকটে আসি মাগিল ভোজন। তিন দিন উপবাস আছি হে রাজন, দয়া করি দাও হে ব্রাহ্মণ ভোজন। লক্ষ্য সুধা বলে কহ হে গুণধাম, কোথায় বসতি তব কিবা ধর নাম।
ভৃগুমুনি বলে মম নাম ভৃগুমুনি, পরম তপস্বী আমি শুনো নৃপমণি। লক্ষ্যসুধা রাজা বলে শুনো দ্বিজনাথ, তুমি করেছিলে কৃষ্ণ বক্ষে পদাঘাত। মনে মনে অনুমান করে তপোধন, পরিচয় দিয়ে ভয় করিবে রাজন। কৃষ্ণ বক্ষে পদাঘাত করেছিল ইনি, তবে ইনি সামান্য তো নন ভৃগুমুনি। মনে মনে নিজ মা নাম বাড়াইল মুনি, ব্যস্ত হয়ে বলে আমি সেই ভৃগুমুনি। ক্রোধ করি বলে রাজা তুমি সেই ভৃগু, নাই তব মুনিত্র যথার্থ তুমি ভৃগু। সংসারেরও সার কৃষ্ণ জগতেরও নাথ, কোন লাজে তার বক্ষে কইলে পদাঘাত? তুমি যথা মণ্ডখোরা জানিনু তোমাকে, পূজ্য ধ্যানে ত্যাগ করো লাথি মারো বুকে। যাও যাও নিজ তব তপ মুখে ছাই, কৃষ্ণ বৈমুখ দ্বিজেরও পূজা করিতে নাই। কৃষ্ণগত প্রাণমন কৃষ্ণতে জীবন, কৃষ্ণময় বৈমুখ জনের নাহেরি বদন। জৈনিক কিঙ্করে সেই রাজ আজ্ঞা করে, ভৃগু মুনিকে দাও সে বাটির বাহিরে। ক্রোধেতে অস্থির হয়ে ভৃগু তপোধন, লক্ষ্য সুধা রাজাকে শাপ দিল তখন। ক্রোধেতে কম্পিত মুনি ছিঁড়ে গোপদাড়ি, শাপ দিনু লক্ষ্য সুধা হও তুমি হাঁড়ি। আমি যদি মুনি হই শুনো দুরাশয়, হাঁড়ি কুলে জন্ম তোর হইবে নিশ্চয়। লক্ষ্মীহীন হবে পাপী পাবে কত কষ্ট, দেখিব কেমনে রক্ষা করে তোর কৃষ্ণ। রাজা বলে শুনহ অজ্ঞান তপোধন, কৃষ্ণ যারে রাখে তারে মারে কোনজন। তাহারও প্রমাণ আছে রাজা পরীক্ষিত, ব্রহ্মশাপে তব শুনি কৃষ্ণেরও রচিত। যাহার হৃদয় বাঁধা শ্রীহরির চরণে, তার কি করিতে পারে ব্রহ্ম সম্পদানে। কৃষ্ণ ভক্ত লোহ কত জানিহ নিশ্চয়, তখন কিসে লোহ অগ্নিতে ভস্ম হয়। হাঁড়ি হইলেও ভালো শুনো তপোধন, তথাপি না হেরি কৃষ্ণ হীনের বদন। যদি কৃষ্ণ দেন ওই চরণ অধিকার, করিব কটাক্ষে সেই হাঁড়িকুল উদ্ধার।
অহর্নিশি মুখে যার থাকে কৃষ্ণ বুলি, ব্রহ্মা নিতে ইচ্ছে করে তার পদধূলি। কৃষ্ণ নামে পাপী তরে অজয়ে সংসারে, তার বক্ষে পদাঘাত কইলে কি বিচারে। ভৃগুমুনি বলে শুন অজ্ঞান ভূপতি, চিনিব কেমনে কৃষ্ণ গোপের সন্ততি। গোপপুত্র জ্ঞানে পদাঘাত কইনু বুকে, পদসেবা করেন কৃষ্ণ পরম কৌতুকে। তাই তো জানিনু কৃষ্ণ দেব নারায়ণ, পদাঘাত সহ্য করি কইল শ্রীপদ সেবন। অনন্তদেব বিনাশে অন্তকে বা জানে, গোপপুত্র হলে মৃত্যু হতো ততক্ষণে। লক্ষ্য সুধা বলে হে অজ্ঞান দ্বিজরায়, পদাঘাতে কৃষ্ণ চিহ্ন শুনি হাসি পায়। গোপ গৃহে ভগবান অবতীর্ণ হইল, কত শত মুনি ঋষি ধ্যানেতে জানিল। ইহা শুনি ভৃগুমুনি করিল গমন, লক্ষ্যসুধা হাঁড়ির গৃহে হইল জনম। হাঁড়ি গৃহে জন্ম নিল নিজ কর্ম ছাড়ি, সেই লক্ষ্য সুধা রাজা হইল কুবের হাঁড়ি। রাজা নইলে এত তেজ হাঁড়িতে কি ধরে, ভোজনী খাওয়াইয়া সে পাপ মুক্ত করে। সেই হাঁড়ি কইল জমে জনম গ্রহণ, দেবগণ করিলেন পুষ্প বরিশন। অপরে অনেক কথা না যায় বর্ণন, হরে কৃষ্ণ নাম নিয়ে চলো সকলে যাই বৃন্দাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।